সমগ্র বিশ্বের অন্যতম ট্রাভেল ডেস্টিনেশন থাইল্যান্ড। রঙিন শহর, নীল সমুদ্র আর হাসি মুখে ভরা মানুষ, এ যেন এক সম্পূর্ণ স্বপ্নের দেশ। ঘুরব Bangkok এর ব্যস্ততা আর দ্বীপগুলোর শান্ত সৌন্দর্য। চলেন সদিখা বলে শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা যাচ্ছি হচ্ছে থাইল্যান্ডে। আজকে না, আসলে আমাদের ফ্লাইট হচ্ছে আগামীকাল, বাট আমরা হচ্ছে শ্রীলঙ্কার ট্রানজিট হয়ে যাচ্ছি। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে, প্রথমে আমার প্ল্যান ছিল শুধু শ্রীলঙ্কা ঘোরা, বাট শ্রীলঙ্কার ফ্লাইটের টিকিট বর্তমানে আসলে হাইপের জন্য অনেক বেশি। একটা টিকিট যেটা পেয়েছি সেটা হচ্ছে ব্যাংকক এবং কলম্বো সহ। সো এখন আমরা ফার্স্টে কলম্বো যাব, ওখানে যে এয়ারপোর্টে নামবো, নামার পরে মূলত আমরা নিগম্বো এরিয়াতে থাকবো, যেটা এয়ারপোর্টের কাছাকাছি। ওখান থেকে পরের দিন ভোরবেলায়, অর্থাৎ আজকে চোদ্দো তারিখ, চোদ্দো অক্টোবর, Bangkok এর জন্য ফ্লাইট হচ্ছে পনেরো তারিখ। তো আমরা পনেরো তারিখ হচ্ছে Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে পৌঁছাবো। তো আজকে আমি বলি, আমার ভিউয়ার্স, আগে আমি মালয়েশিয়া ভিডিও থেকে যেটা জানতে পারলাম, অনেকেই হচ্ছে ভিসা সংক্রান্ত, ইমিগ্রেশন সংক্রান্ত জিনিসগুলো জানতে চান। প্রথমে বলবো শ্রীলঙ্কান এয়ারলাইন্সে যে কিউটা ছিল, এখানে শ্রীলঙ্কান এয়ারলাইন্স হয়ে অনেকেই হচ্ছে মিডল ইস্টে যাচ্ছে। সো এই জন্য প্রচুর ভিড় থাকে। আপনারা অবশ্যই হাতে তিন ঘন্টা তো হবেই না, আপনারা অবশ্যই চার ঘন্টা হাতে রাখবেন, কারণ আপনার ওই লাইনে এক থেকে দেড় ঘন্টা চলে যাবে। এরপরে আসি ইমিগ্রেশন পার্টে। ইমিগ্রেশন পার্টে নর্মালি আমরা হাজব্যান্ড ওয়াইফ হলে, আমি জানি না এটা বেশি কোয়েশ্চেন করে কিনা, বাট অনেক সময় লেগেছে ইমিগ্রেশন করতে। ইমিগ্রেশন করতে অলমোস্ট ফোরটি থেকে ফিফটি মিনিট সময় লাগছে। সো মোটামুটি এই পুরো প্রসেসটা করতে কিন্তু আপনার আড়াই ঘন্টা সময় লাগবে। আর ভিসা যদি বলি, শ্রীলঙ্কা ইটিএ ভিসা আমি আগে থেকে নিয়ে রেখেছিলাম, আর বর্তমানে থাইল্যান্ডে ই ভিসা পাওয়া যায়। ই ভিসাটা আমি পনেরো দিনে পেয়েছি, বাট এখন শুনতেছি যাদের ই ভিসা আছে তারা কিন্তু খুব দ্রুত ই ভিসা পেয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু আমাদের জন্য খুব একটা আনন্দের বিষয়। তো আপনারা যারা শ্রীলঙ্কা থাইল্যান্ড যেতে চান এবং শ্রীলঙ্কা একসাথে করতে চান, তাহলে আপনারা একটা হচ্ছে ইটিএ ভিসা নেবেন, যেটা আপনারা ঘরে বসে করতে পারবেন, সেটার লিঙ্ক আমি দিয়ে দিব। আর ই ভিসাটাও আপনারা ঘরে বসে করতে পারবেন, অথবা যে কোনো প্রতিষ্ঠানের থ্রু করতে পারেন, যেমন আমি শেয়ার ট্রিপের থ্রু করেছি। সো এটার মাধ্যমে আপনারা কিন্তু ই ভিসাটাও পেতে পারেন। আমি যেহেতু আগে থাইল্যান্ড যাচ্ছি, শ্রীলঙ্কাতে ট্রানজিট থাকা সত্ত্বেও আগে তারা প্রতিবারই হচ্ছে থাইল্যান্ডের ভিসাটা কিন্তু আমার দেখেছে। সো যাদের হচ্ছে যেই কান্ট্রি আগে থাকবে সেই ভিসাটা আগে থেকে রেডি রাখবেন। এবং বিজনেস, আমি যেহেতু বিজনেস করি, আমার হচ্ছে ট্রেড লাইসেন্স দেখানো লাগছে, সো ট্রেড লাইসেন্স রেডি রাখবেন অথবা এনওসি। তো এই তো ইমিগ্রেশনের এইসব বিষয়। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, লঞ্চে চলে এসেছি। ইসিবি লঞ্চের খাবারটা আসে ওয়েস্টিন থেকে। আর আরেকটা কথা হচ্ছে, এমনিও আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট থেকে কিন্তু প্রচুর হচ্ছে ফ্লাইট যায়। আমি কালকে রিসার্চ করে পাইলাম ডেইলি একশো নব্বইটা করে ফ্লাইট যাচ্ছে। সো আপনারা যেই ফ্লাইটেই যান, যখনই যান, অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। সুন্দর টাইম আসছি, তো একদম যেটা বলে পিক লাঞ্চ আওয়ার। সো এটা ফার্স্টে এটা একটু পটেটোর একটা আইটেম। ওয়াও, দেখেন এটা ক্রেডিট কার্ড থাকলে কিন্তু এই ফায়দাগুলো আপনারা নিতে পারবেন। সুন্দর একটা ফিশের আইটেম। এরপরে এটা ভেজিটেবল, মেবি থাই ভেজিটেবল স্টাইলে করা। এখানে দেখি এটা কি, এটা কি চিকেন না? চিকেন। এটা হচ্ছে একদম জোস একটা আইটেম, বিফ আলু কারি, ওয়াও। শাহি পোলাও, এপাশে আছে সাদা ভাত, যারা ভাত খাবেন ভাত খেতে পারবেন। আর এখানে আছে maybe cream of mushroom soup. একটা কথা হচ্ছে, এবারে থাইল্যান্ড ট্যুরে আপনারা আমার ভিডিওতে যা যা পাবেন সে সম্পর্কে একটু বলি। আমি কিন্তু এবার যাচ্ছি থাইল্যান্ডে থার্ড টাইমের মতো, বাট ভিডিও করতেছি ফার্স্ট টাইম। সো যেটা আমার ভিডিওগুলোতে পাবেন, আমি ব্যাংককে নর্মালি দেখেন আমাদের যত ট্যুরিস্ট আছে সবাই কিন্তু ফার্স্টে ব্যাংককেই যায়, অ্যান্ড অনেকে শুধু ব্যাংকক পাতায় ঘুরে চলে আসে। এবং আপনাদের কিন্তু ব্যাংকক শহরে চলাফেরা, কোথায় হোটেল নেবেন, কিছু টিপস কিছু ট্রিক্স কিন্তু আপনাদের খুবই কাজে লাগবে। সো যেহেতু আমার থার্ড টাইম, আমি কিছু কিছু জিনিস হয়তো আপনাদেরকে ভালো এক্সপ্লেইন করতে পারবো, যেভাবে ব্যাংককের মেট্রো রেলগুলোতে আপনারা কীভাবে ঘোরাফেরা করবেন। ব্যাংককের কিন্তু প্রত্যেকটা অ্যাট্রাকশন এমনভাবে প্ল্যান করা যাতে আপনারা সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন। ইভেন এয়ারপোর্ট থেকে কিন্তু আপনারা শহরের মাঝখানে যেতে পারবেন মাত্র বাংলাদেশি টাকায় কত, দেড়শো টাকার মতো, যেখানে আপনার একটা গাড়ি আনলে কিন্তু প্রায় চারশো বা পাঁচশো বাতও পড়ে যায় টোল সহ। সো প্রায় যেখানে দুই হাজার টাকা লাগবে দুইজনের, সেখানে আপনারা কিন্তু মাত্র তিনশো টাকার মাধ্যমে কিন্তু শহরের মাঝখানে চলে যেতে পারবেন এবং সবচেয়ে কম সময়ে, জ্যাম ট্যাম ছাড়া। সো এই জিনিসগুলো কিন্তু আমি আমার ভিডিওতে দেখানোর ট্রাই করবো। প্লাস আমি ওদের ডোমেস্টিক এয়ারে ঘুরবো, আমি ওদের একদম অফবিট ক্রাবি যেই জায়গায় সেখানে যাব। আর আমার মূল ফোকাস থাকবে ভিডিওতে ব্যাংককের আশেপাশে ঘোরা, ব্যাংককের টুরিস্ট স্পটগুলো দেখানো, সুন্দর সুন্দর যে শপিং মল আছে সেগুলো দেখানো। দেখা যাক আর কেমন লাগে এগুলো কিন্তু আমাকে জানাবেন, যে কোনো প্রশ্ন করবেন কমেন্টে আমি জানানোর চেষ্টা করব। তো মোটামুটি যে ফিক্সড টাইমটা ছিল তার কিছুক্ষণ আগেই আমাদের কল হয়ে গেছে। আমাদের বারোটা পঞ্চান্নর ফ্লাইট, বাট আমি যতবার স্কাই স্ক্যানারে দেখছি এই ফ্লাইটটা কিন্তু লেট করে, আধা ঘন্টা লেট করেই। তো দেখি আজকে বলতেছে ওরা আগে মানে বোর্ডিং করে ফেলে আগে আগে হচ্ছে রওনা দিয়ে দেবে। সো দেখা যাক ইনশাল্লাহ। এখন আমরা একবারে ডিরেক্ট যাব হচ্ছে এয়ারক্রাফটে। দেখতে পাচ্ছেন কিনা, বাট ওই যে আমাদের এয়ারক্রাফট। সো সব ধরনের চেকিং শেষে এখন আমরা হচ্ছে এয়ারক্রাফটে উঠবো। প্রথমে আমরা যেরকম আগে বলেছি, আগে আমরা কলম্বো যাব, সেখান থেকে পরে আগামীকাল যাব থাইল্যান্ডে। আর বাংলাদেশের চেকিং সিস্টেম ভাইরে ভাই, সব কিছু খুলে দেখবে, এটা বেটার সব কিছুর জন্য, বাট স্টিল অনেক মানে অনেক সময় লাগে সব কিছু রেডি করে বের করে যাইতে হবে। সো এটা একটা প্যারা হয়ে যায়। কেমন পাওয়া যায় শ্রীলঙ্কান এয়ারলাইন্সের হসপিটালিটি? সো শ্রীলঙ্কান এয়ারলাইন্সের আজকে যে ফ্লাইটটা, এটা কিন্তু এয়ারবাসে আমরা করতেছি, আর টু ফোর টু কনফিগারেশনে। আপনাদের যদি দেখাই, ওই যে পাশে টু ফোর টু কনফিগারেশনে কিন্তু এই ফ্লাইটটায় আমরা যাব। লেগ স্পেসের কথা যদি আমি বলি তাহলে কিন্তু যথেষ্ট ভালো লেগ স্পেস আছে। দেখেন পা রেখে সিক্স ফুট পর্যন্ত আমার মনে হয় একদম আরামে যেতে পারবে। হচ্ছে বারোটা পঁয়ত্রিশ, আর ফ্লাইটের ছাড়ার টাইম ছিল বারোটা পঞ্চান্ন। সো দেখি অন টাইম ছাড়ে কিনা।
তারপর আর কি, নির্ধারিত সময়ে কিন্তু আমাদের প্লেনটি ছেড়ে দেয় নেগোম্বো তথা শ্রীলঙ্কার উদ্দেশ্যে। আর এই জার্নিটি কিন্তু খুবই সুন্দর এবং আরামদায়ক ছিল, কোনো রকমের টার্বুলেন্স বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়নি এবং আমি বলবো পাইলটের দক্ষতাও খুবই ভালো ছিল। তাই এত সুন্দর একটি বলতে পারেন জার্নি আমরা উপভোগ করতে পেরেছিলাম।
তো এয়ারপোর্টে ল্যান্ড করে ফেললাম আলহামদুলিল্লাহ। আর এখন আমরা যাচ্ছি এই বাসে করে, অনেক মানুষ। নির্ধারিত সময় হচ্ছে আমাদের প্লেন নামলো, আর ওখান থেকে একটা ট্রানজিট বাসে করে আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশন থেকে পার করার পরে আপনাদের সাথে বেশ কিছু জিনিস নিয়ে কথা বলবো এবং শেয়ার করবো বিষয়গুলো। সো ফাইনালি শ্রীলঙ্কা থেকে আপনাদেরকে আমাদের আজকের ফ্লাইটটা, যেহেতু আমাদের কালকে থাইল্যান্ডে ফ্লাইট আছে, আর আমার জন্য এটা নিউ এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে যে ব্যাগ, সেটা কিন্তু আমরা কালেক্ট করতে পারিনি। আমাদের ব্যাগসগুলো কালেক্ট হবে ইনশাল্লাহ আগামীকাল। সো আমাদের আসলে আগামীকাল পর্যন্ত ওয়েট করতে হবে, তারপরে আমরা একবারে Bangkok এ যে আমাদের ব্যাগসগুলো পাবো। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমার অভিজ্ঞতা যদি বলি, আজকের ফ্লাইটে খুব ভালো ছিল। আমরা আল্লাহর রহমতে আরও তিনবার ওঠার চান্স পাবো, সো ভালো মতো এভলিউট করতে পারবো। তা আপাতত আমরা এখন আছি হচ্ছে শ্রীলঙ্কার বান্দারনায়ক এয়ারপোর্টের একদম যে মেইন লবিতে। সামনে যে অনেকগুলো সিম কোম্পানির বোর্ড দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা একটা সিম নিব। আর ওখানে অনেকগুলো ফরেন এক্সচেঞ্জের ক্যাটাগরির ইয়ে আছে, ওখান থেকে আমরা কিছু রুপি করে নিব। একদিন চলার মতো টাকা আমরা ভাঙে নিলাম। এখন এই যে আমাদের রবি সিমের মতো এই যে ডায়ালগ সিম, এখান থেকে একটা প্যাকেজ নিয়ে নিব তিরিশ দিনের জন্য, যাতে নেক্সট টাইম এসে আমার আর কেনা না লাগে। আর এখানে যেটা দেখলাম প্রাইস মোটামুটি সাতশো আটশো টাকা বাংলাদেশি টাকার মতো পড়বে ইনশাল্লাহ। তো ফাইনালি আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। হোটেলটা বুক করেছি, সেটার নাম হচ্ছে এ ফোর ট্রাভেলার লজ। সেটা আমি এগারোটা থেকে বুক করেছি আঠাইশো উনত্রিশশো টাকার মতো বাংলা টাকায়। আর এটার সাথে free pick and drop service ছিল। সো সেটার জন্য ওয়েট করছি করতেছি। তাদেরকে আমি নক করলাম, তারা বলছে যে দশ মিনিটের মধ্যে গাড়ি চলে আসবে। প্রথমে যে জিনিসটা ভালো লাগে, একটা নতুন কান্ট্রির ফ্ল্যাগটা উঠতেছে, এটা দেখতে আলহামদুলিল্লাহ। তবে এখন আমরা ঘুরতে পারবো না, আমরা আসবো এবং শ্রীলঙ্কার ব্লগও আসবে, সেটা আপনারা দেখবেন আশা করি। এবং আমি চেষ্টা করব পুরো শ্রীলঙ্কার একটা ফুল গাইড দেওয়ার জন্য। তো এবার আমরা নেক্সট দেখা হবে আমাদের হোটেলে যেয়ে।
দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পরে আমাদের হোটেল থেকে আমাদের পিক আপ সার্ভিস দেওয়ার জন্য চলে আসেন। আর মজার বিষয় হচ্ছে যিনি চালাচ্ছেন ইনি কিন্তু হোটেলের মালিক। আর প্রথম দেখায় নেগোম্বো শহরটি খুবই ছিমছাম এবং পরিষ্কার মনে হচ্ছিল। আর তার কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের হোটেলে পৌঁছে যাই। হোটেলটা কিছুটা বাংলো বাড়ির মতো। এই হোটেলটা মূলত তাদের একটা পেন্ট হাউস। তারা যখন নিজেরা ইউজ করেন তখন তো করেনি, আর যদি না ইউজ করেন তখন তারা হোটেল হিসাবে এটা দিয়ে রাখেন এগোডাতে। এই যে আমাদের রুম ছিল, রুমটা ছিল দোতলায় এবং বলবো যথেষ্ট স্পেস ছিল, ফ্যান ছিল, এসি ছিল। সো সব কিছু মিলে মনে হয়েছে যে একটা নাইস ডিল, কারণ মাত্র আঠাশশো উনত্রিশশো টাকায় পিক অ্যান্ড ড্রপ সার্ভিস, এটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট ছিল এই হোটেলটা বুক করার জন্য। যেহেতু একদম ভোরবেলায় ফ্লাইট ছিল, সো আলাদা করে ট্রান্সপোর্টেশন নিয়ে চিন্তা করা লাগেনি।
সকাল সকাল ছোট্ট একটা রাইডের পরে আমরা চলে আসলাম। আর আমাদের ফ্লাইট হচ্ছে সকাল আটটায়, আর আমরা প্রায় এখন ছয়টা বাজে। এখন এয়ারপোর্টে চলে আসতে হয়েছে, যেহেতু ইন্টারন্যাশনাল টাইম তিন ঘন্টা আগে, বাট ট্রানজিটের হওয়ার কারণে আমাদের গতকালকেই বাংলাদেশ থেকে দিয়ে দেওয়া হয়েছিল, লাগেজও আমরা পাইনি। সো এখন ডিরেক্ট ইমিগ্রেশনের দিকে যাচ্ছি।
শুভ সকাল সবাইকে বান্দারনায়ক এয়ারপোর্ট থেকে। সো যেহেতু আমরা আজকে ট্রানজিট করে হচ্ছে যাচ্ছি, তো ইমিগ্রেশনে বেশ কিছু কোয়েশ্চেনের হচ্ছে আমাদের অ্যান্সার করা লাগছে যে কেন বাংলাদেশ থেকে ডিরেক্ট Bangkok এ গেলাম না, কেন এভাবে ট্রানজিট করে ফ্লাইট করলাম। অ্যান্সার দিতে হবে, সেটা হচ্ছে আপনাকে কনফিডেন্টলি যেটা ট্রু সেটা অ্যান্সার দিতে হবে। আমি বলেছি যে I got the ticket prices lower than my expectation, so I got the transit ticket. So যেহেতু আমি এই দুইটা টিকিট একসাথে করার কারণে, যেটা আমার মূল উদ্দেশ্য বা মূল মোটিভেশন ছিল এই টিকিটটা কেনার জন্য, সেটা হচ্ছে আমি দুইটা টিকিট একসাথে পেয়েছি, তাই আমি হচ্ছে একসাথে করে ফেললাম। তো এটাই আমি বললাম। তো কিছুক্ষণ সময় নিল অ্যান্ড then stamp করে দিল। সো আপনারা যদি এভাবে ট্রানজিট ফ্লাইট করেন বা যে কোনো দেশে ট্রানজিট ফ্লাইট করেন, I guess confidently আপনার ডকুমেন্ট সহ অ্যান্সার দিবেন, সো কোনো প্রবলেম হবে না। আর সকাল সকাল এয়ারপোর্ট কফি ফাইভ ডলার্স নিছে এটার জন্য, অ্যান্ড প্রায় এদেশে পনেরোশো টাকা। আর সবচেয়ে সুন্দর লাগলো কফি খেতে খেতে এই দেখেন এই পাশের যে ভিউটা, যদিও ভিডিও করা নিষেধ, তারপরও আপনাদের একটু দেখালাম। সো আমাদের ফ্লাইট আজকে সকাল সকাল এবং Bangkok এ হোপফুলি ইনশাল্লাহ একটার মধ্যে আমরা ওই দেশি টাইমে চলে যাব। অ্যান্ড ফাইনালি অন টাইমে আমরা আল্লাহর রহমতে বোর্ডিং শুরু করলাম। তুমি তো ভালো সিট পাইছো। What? Why?
তারপর আর কি, সামনে থাকা ইনফোটেইনমেন্ট সিস্টেম গুতিয়ে গুতিয়ে আর শ্রীলঙ্কান এয়ারলাইন্সে বসে তাদের মজাদার ব্রেকফাস্ট করতে করতে আমরা চলে যাই থাইল্যান্ডের আকাশের দিকে। খুব সুন্দর একটি ল্যান্ডিংয়ের পর আমরা পৌঁছে যাই থাইল্যান্ডের Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্ট।
Welcome to Thailand. আল্লাহর রহমতে থাইল্যান্ডেও চলে আসলাম। আর আজকে আমি মজার কিছু ঘটনা বলি। ফ্লাইট তো দুর্দান্ত ছিলই, আর আজকে সবচেয়ে যদি বলি দুর্দান্ত কী ছিল, সেটা ছিল আজকের ইমিগ্রেশন। না আমার থেকে অ্যারাইভাল কার্ড দেখতে চাইছে, না আমার ওয়াইফেরটা দেখতে চাইছে, কোনো কিছুই দেখতে চায় নাই। জাস্ট দিলাম ভিসা, ছবি তুললো, ব্যাস, that's it. So সবচেয়ে জোস এই জিনিসটা লাগছে যে যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে, সব ঠিক থাকে, তাহলে বাংলাদেশি পাসপোর্ট বলে যে আপনার কষ্ট হবে এমন কিছু আমার কাছে মনে হয় নাই। অ্যাটলিস্ট আমার থার্ড টাইম থাইল্যান্ড ইয়ার, প্রথমবার কিছু কোয়েশ্চেন করছিল, সেকেন্ড টাইমও এরকমই ছিল, আর আজকে তো একদমই কোনো কোয়েশ্চেন করে নাই। সো thank you এতক্ষণ ধরে আমার ভিডিওটা বেয়ার করার জন্য। থাইল্যান্ডের ভিডিও কিন্তু শুরু হয়ে গেল। আজকে আমার ভিডিওতে কী কী পাবেন আমি আপনাদের বলি। এয়ারপোর্ট থেকে বেশি বাত না খরচ করে, বেশি টাকা খরচ না করে একবারে সেন্টারে চলে যাব আমরা। সেই সেন্টার থেকে আবার আমি যাব আমার হোটেলে। তো পুরো জার্নিটা আপনাদের দেখাবো। আর সেকেন্ডলি, কখনোই আমি রেকমেন্ড করবো না এয়ারপোর্ট থেকে সিম কেনেন, প্রচুর টাকা লাগে। আপনারা কিন্তু এয়ারপোর্টে ফ্রি ওয়াইফাই সুবিধা আছে, সো সেইটা ইউজ করতে পারেন, তাহলে আপনাদের প্যারা হবে না। এয়ারপোর্টে যত কাজকর্ম তো সব করে ফেলতে পারবেন। আর আমি সিম কিনবো, ভিডিওতে দেখাবো অবশ্যই সামনে কোথা থেকে কিনবো এবং কত টাকা দিয়ে। মোটামুটি হাফ প্রাইসেরও কমে কিন্তু আমি সিম কিনবো থাইল্যান্ডে। তো আপনারা সেই প্রসিডিওর ইউজ করতে পারেন। এখন আমরা যাচ্ছি হচ্ছে ব্যাগেজ ক্লেমে।
আমাদের লাগেজ কিন্তু সেই বাংলাদেশ থেকে এখন আমরা পাবো। কালকে সারাদিনই এক পোশাকেই ছিলাম, কারণ আমাদের চেঞ্জ করা হয় নাই। এখন লাগেজ কালেক্ট করব, দেন শুরু হবে কিভাবে এয়ারপোর্ট থেকে আপনারা শহরের মাঝামাঝি যাবেন জাস্ট ফর ফোরটি বাত। তো এয়ারপোর্ট থেকে যাওয়ার যে ওয়েটা সেটাকে বলে এয়ারপোর্ট রেল লিঙ্ক Bangkok এ। আর এটার জন্য আপনাদের কোথায় যেতে হবে, আমরা তো অলরেডি লাগেজ থেকে আপনারা বের হয়ে যাবেন এক্সিট পয়েন্টে। আর এই যে এই পাশে দেখেন, আমি আপনাদের দেখাই একটা মিনিট, ওই যে এই যে এই পাশে এখানে সাইন দেখতে পাবেন এয়ারপোর্ট রেল লিঙ্কের, এই যে ওখানে ওদের সাইনবোর্ড আছে একদম নিচে, যে একদম নিচে কিন্তু এয়ারপোর্ট রেল লিঙ্ক আছে। এটা হচ্ছে বেসমেন্ট ফ্লোরে। সো আপনারা যে কোনো লিফট ইউজ করে আপনারা বেসমেন্ট ফ্লোরে চলে যাবেন। বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কিছু থাইবাত ভাঙিয়ে আনবেন, অথবা অ্যারাইভালের আশেপাশে আপনারা কিন্তু অনেকগুলো এটিএম পেয়ে যাবেন। এটিএম থেকে আপনারা টাকা ভাঙিয়ে নেবেন এবং থাই বাদ দিয়ে হচ্ছে পেমেন্ট করতে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। যখনই এই রেল লিঙ্কটা ইউজ করবেন আপনারা ট্রাই করবেন হচ্ছে পায়াথাই যাওয়ার জন্য, কারণ পায়াথাই মোটামুটি Bangkok এর সিটি সেন্টার। সো এখানে গেলে ওখান থেকে কিন্তু আবার আপনারা বিটিএসটা ইউজ করতে পারবেন। সো বেসিক্যালি যেটা হবে একই সাথে দুইটা কানেক্টেড, এটা কিন্তু শুধুমাত্র পায়াথাই স্টেশনেই আছে। সো আমরা যে যাচ্ছি আমরাও মূলত পায়াথাই যাব, ওখান থেকে আবার একটা বিটিএস করে যাব ফারা খারং নামে তাদের যে স্টেশন সেখানে, কারণ আমাদের হোটেলটা সেখানে। কয়েন নেওয়ার পরে এই যে এই জায়গায় এগুলো কয়েনগুলো আসলে N F C enable, so easily just coin tap করলেই হবে। এই যে কয়েন ট্যাপ করলাম আর এখন চলে যাব। সো তাহলে মোটামুটি আমরা এই যে উঠে গেলাম এয়ারপোর্টের রেল লিঙ্কে, এটা একটা মেট্রো রেলের মতোই।
এয়ারপোর্ট রেল লিঙ্ক ইউজ করলে আপনারা Bangkok শহরের প্রাণকেন্দ্র পিয়াথাই স্টেশনে পৌঁছে যাবেন মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আর সেখানে থাকে আবার বিটিএসের কানেকশন, অর্থাৎ থাইল্যান্ডের যে Bangkok এ মেট্রো রেলটা ইউজ করে তাকে তারা বলা হয় বিটিএস। আর বিটিএস ইউজ করে আমরা চলে আসি আমাদের হোটেল, যার নাম হচ্ছে হোটেল হোপল্যান্ড। এই হোটেলটি একটি জাপানিজ টাইপের হোটেল বলতে পারেন। আর আমরা যে রুমটা নিয়েছিলাম সেটা হচ্ছে ডিউলাক্স ক্যাটাগরির। এই হোটেলটির এই রুমটির জন্য আমাকে প্রতিদিন গুনতে হয়েছে পাঁচ হাজার টাকার কাছাকাছি এবং হোটেলের এই রুমের সাথে আমার ছিল ব্রেকফাস্ট ইনক্লুডেড।
সো থাইল্যান্ডে আপনারা এয়ারপোর্ট থেকে যেমন সিম কিনতে পারেন, বাট আমি যেটা প্রিফার করি সেটা হচ্ছে সেভেন ইলেভেন থেকে সিম কেনা, কারণ অর্ধেক টাকায় সিম কেনা যায়। তো আর সেভেন ইলেভেন তো আপনারা জাস্ট গুগল ম্যাপসে সার্চ দিলেই যে কোনো জায়গায় পাবেন, যেখানেই খুঁজবেন সেভেন ইলেভেন পেয়ে যাবেন কিনি। আর সিম কেনার জন্য আপনাদের অবশ্যই পাসপোর্ট সাথে নেওয়া লাগবে, আর সাথে লাগবে হচ্ছে আপনার দুইশো বাতের মতো।
Bangkok তথা থাইল্যান্ডের যে কোনো আনাচে কোনাচে এই কনভিনিয়েন্ট শপ সেভেন ইলেভেন আপনারা পেয়ে যাবেন। এখানে খাবার থেকে শুরু করে দৈনন্দিন সব কিছুর প্রয়োজনীয়তার সব রকম জিনিস পাবেন, এমনকি এই সিমও কিনতে পারবেন। যেমন আমি এই সিমটি কিনেছিলাম একশো নিরানব্বই বাদ দিয়ে, যেখানে তিরিশ দিনের জন্য তিরিশ জিবি ইন্টারনেট থাকে এবং ইন্টারনেটের স্পিড কিন্তু খুবই ভালো। অর্থাৎ আপনারা নিঃসন্দেহে এখান থেকে সিম কিনে নিতে পারেন এবং সিম কেনার জন্য অবশ্যই আপনাদের সাথে আপনাদের পাসপোর্টটি আনতে হবে। তারপর আমরা চলে যাই Bangkok এর বিখ্যাত সায়াম প্যারাগনে।
লাক্সারি মল আপনাদের ঘুরে দেখাবো, আর সেটা হচ্ছে সায়াম প্যারাগন।
এটা একবারে বিটিএস এর সাথে কানেক্টেড, তাই আসাটাও ইজি। তাই ভাবলাম কেননা এই জায়গায় আমরা একটু ঘুরি আর কিছু আপনাদেরকে লাক্সারি শপিং মলে কি কি থাকে সেটা দেখানোর ট্রাই করবো। এর আগে মালয়েশিয়াতে ছিলাম, ওখানে কিন্তু আমি দেখালাম যে একটা লাক্সারি মলে কেমন হতে পারে মালয়েশিয়ার। তো এবার থাইল্যান্ডেরটা দেখি। আর এই সায়াম প্যারাগন কিন্তু মোটামুটি one of the best shopping mall in Bangkok. আর এছাড়া নতুন আরেকটা হয়েছে, সেটা তো যাওয়ার ইচ্ছা আছে, সেটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। ওটার মানে কোনো মার্কেটের সবচেয়ে বড় রুফটপ যদি থাকে সেটা, ইনশাল্লাহ সেটা যাওয়ার ইচ্ছা আছে। বাট চলেন এখন হালকা করে আপনাদেরকে এই মার্কেটের ঢোকার পরে কি সিনারিও সেটা একটু দেখাই আপনাদেরকে। তো মূলত লাক্সারি মলগুলোতে যেগুলো হয় সেটা হচ্ছে সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো এক জায়গায় পাওয়া যায়, আর বিশেষ করে আপুদের বা মেয়েদের জন্য একদম হেভেন, কারণ যত মেকআপ শোরুম, মেকআপ শপগুলো আছে সব কিছু কিন্তু এই লাক্সারি মলগুলোতে বেশি পাওয়া যায়। যেমন ওই যে ওখানে দেখা যাচ্ছে যে পাশে আছে প্রাডা, এই পাশে এটা হচ্ছে ওয়াই ওয়াইএসএল, পুরাটা বলো, পুরাটা বলো, ওয়াইএসএল তো আমি পারি না, তো তুমি পুরাটা বলো, বলো। এটা ওয়াইএসএল তো আমিও জানি, কিন্তু পুরোটা বলতে পারতেছি না। আর এ পাশে ওই যে ওখানে আছে ম্যাকের শোরুম। আর এই যে পাশে যত লাক্সারি যেটা বলে কসমেটিক্স আছে সব কিছুর শোরুম কিন্তু এদিকে আছে। আর নিচতলা যদি মেয়েদের ড্রিম ডেস্টিনেশন হয়ে থাকে, তাহলে তিনতলা আসলে আমি বলবো এটা হচ্ছে ছেলেদের যত ড্রিম ডেস্টিনেশন। কেন বলতেছি আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। ফার্স্টে তো এই অ্যাপেলের শোরুমটা পড়লোই, আর ওই পাশে কি দেখেন তো দূরে, দাঁড়ান আপনাদের একটু জুম করে দেখাই, কাছ থেকেও দেখাবো। ওই পাশে কি, জি ওটা টেসলার শোরুম। এবং এটা কিন্তু মানে লাক্সারি শপিং মলগুলোতে কি পাওয়া যায় আপনি দেখতেছেন যে ডিরেক্ট গাড়ি এখানে এসে উঠায় রাখছে। সো এটা হচ্ছে রিয়েল টেসলা, আমাদের বাংলাদেশি টেসলাটা। জাস্ট আপনাদের একটু দেখাই টেসলার শোরুমটা, গাড়িগুলো কি সুন্দর করে সাজিয়ে রাখছে দেখেন আপনারা। এই এই রেড কারটা দেখেন, ওয়াও, মডেল থ্রি, এই পাশেরটা হচ্ছে মডেল ওয়াই, আর ওই পাশেরটা হচ্ছে আরেকটা মডেল থ্রি অন্য কালারের। দেখেন গাড়িগুলো কতটা ফিউচারিস্টিক দেখতে, ওয়াও। আমার তো এই রেড কালার গাড়িটা খুব ভালো লাগতেছে, তোমার জামার সাথেও তো মিলছে।
হ্যাঁ, কিনে দাও।
<laughs> I wish. আর সামনে যাই চলো, আরও তো সারপ্রাইজ বাকি। এই যে যারা গেম পছন্দ করেন, গেমিং করেন, যারা আমি নিজেও করি প্লে স্টেশনে, তাদের জন্য এই যে সনি, এখানে এসে আপনারা কিন্তু প্লে স্টেশন কিনতে পারেন। আর এই যে গোস্ট অফ ইয়োটে, এটা কিন্তু খুব চলতেছে, আমার ইচ্ছা আছে খেলার। আর এই পাশে দেখেন এই যে অ্যাস্টন মার্টিনের গাড়ি, ওয়াও, ওই যে মিনি কুপার, বাংলাদেশে আছে কয়েকটা। সামনে আরেকটু সামনে যদি যাই, সামনে আছে বিএমডাব্লিউ শোরুম। দেখেন আমার পিছে অ্যাস্টন কুপার, বিএমডাব্লিউ শোরুম, বিএমডাব্লিউর বাইক, যারা বাইকার আছেন তাদের জন্য দেখেন বিএমডাব্লিউর বাইকও আছে এই জায়গায়।
এই দেখেন বিএমডব্লিউ গাড়ি, এটা হচ্ছে the Z four নাম দেওয়া, পিসে রেড গাড়ি আরেকটা, এটা হচ্ছে I x one এল, একদম হচ্ছে নিউ জেনারেশন যতগুলো গাড়ি একদম ওয়াও। হেডলাইটটা জ্বালা রাখছে, কি সুন্দর লাগছে দেখেন। আর এই রেড গাড়িটা কার জন্য সাজা রাখছে জানি না, বাট এটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো মূলত তিনতলায় আসলে মানে ছেলেদের মন ভালো হয়ে যাবে এটা শিওর। তো এই সায়াম প্যারাগনে আসলে ও ও মাই গড, আরেকটা দেখাই দেখেন, এখানে যত ডিজিআই এর যত আইটেম আর ক্যামেরা গাই যারা, ক্যামেরা ফ্রিক যারা, তাদের জন্য দেখেন ক্যামেরার অপশনগুলো দেখতেছেন কি পরিমাণ ক্যামেরা দেখেন। আসলে দু হাজার চোদ্দো পনেরো সালে আমরা খুব ডিএসএলআর ইউজ করতাম, এখন তো ডিএসএলআর আর দিন দিন ক্যামেরা ছোট হয়ে আসতেছে। যেমন আমি এখন অসমো পকেট থ্রি দিয়ে ভিডিও করতেছি, বাট যারা ক্যামেরা লাভার অ্যাকচুয়ালি তাদের জন্য কিন্তু হেভি। যারা ব্যাংকক ঘুরতে আসবেন থার্ড ফ্লোর ছেলেদের জন্য মাস্ট, আর আপুদের জন্য নিচতলা কিন্তু মাস্ট। তৃতীয় তলার যদি আমি লেফট সাইডে যাই, যত রকমের লাক্সারি যে ছেলেদের জন্য যত রকমের ড্রেসিং, যত রকমের ড্রেস ড্রেসিং না, যত রকমের হ্যাঁ যত রকমের আউটফিট যত রকমের আউটফিট ব্র্যান্ড সব কিছু কিন্তু তৃতীয় তলায়। হ্যাঁ, তৃতীয় তলার লেফট সাইডে আসার পরে যেখানে অ্যাডিডাস, তারপরে দেখলাম পোলো, এছাড়াও আরও অনেকগুলো <laughs> ব্র্যান্ড আছে। সো ব্র্যান্ডগুলো আসলে ব্যাপারটা কি, এগুলো খুব ভালো, বাট প্রাইসও খুবই ভালো। আমি আরও দুইটা মল দেখাবো, তখন আপনারা একটু কম্পেয়ার করতে পারবেন কোন মলে কি কি ফ্যাসিলিটিস বেশি আছে। সায়াম প্যারাগনে এই পর্যন্তই, মোটামুটি ঘুরে ভালোই লাগলো। বিশেষ করে তৃতীয় তলায় টেসলা, বিএমডাব্লিউর গাড়িগুলো কিন্তু অসাধারণ ছিল, ক্যামেরাগুলো অ্যান্ড জামা কাপড়গুলো অনেক সুন্দর, কালেকশনগুলো একদম লেটেস্ট। তো আপনারা আসলে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামী ভিডিওতে থাকবে ব্যাংককের আরও কিছু টুরিস্ট স্পট যেগুলো না ঘুরে দেখলেই নয়। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, যাতে কোনোভাবেই সামনের ভিডিও মিস না হয়। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।